জয় নিতাই, জয় গৌর। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুখে আছেন, শান্তিতে আছেন, সমৃদ্ধিতে আছেন। 2025 শেষ হতে চললো, 2026 আসছে। 26-এর রাশিফল নিয়ে আসব। তার আগে যদিও সার্বিক রাশিফল 50-50 মেলে, হ্যাঁ, 50-50% লোকের মিলবে, 50-50 মেলে বলতে 50% লোকের মিলবে আর 50% লোকেরই মিলবে না। যে যেখানেই সার্বিক রাশিফল দেখেন দেখবেন এই জিনিসটা হবে। কাউর কাউর একেবারেই মেলে না। কেউ কেউ বলে যে 50% আপনার জীবনে মিলবে আর 50% মিলবে না, এটা কিন্তু ঠিক নয়, সবার জন্য এটা প্রযোজ্য নয়। দেখবেন বেশিরভাগ লোকেরই 50% লোকের বেশিরভাগটাই মিলছে, মানে 80% অবধি মিলবে। আর যাদের মিলবে না তাদের একেবারেই মিলবে না, এটা হবে। তার কারণ এটা হচ্ছে ব্যক্তিগত রাশিচক্র এবং অবস্থান, গ্রহের অবস্থান ওপরে এটা হয়। এবং যখন আমরা কোনো সার্বিক রাশিফল যখন বলি তখন সব গ্রহ ভালো অবস্থানে রয়েছে এই হিসেব করেই, তার রাশিচক্রে ভালো অবস্থানে রয়েছে এই হিসেব করে জেনারেলি বলা হয়ে থাকে। সেটা তো আর সম্ভব নয় সবার ক্ষেত্রে সব গ্রহ ভালো অবস্থানে রয়েছে, এটা হওয়া সম্ভব নয়। সুতরাং সেক্ষেত্রে অবশ্যই 50% লোকের মিলবে এবং 50% লোকের একেবারেই মিলবে না, এরকমই হয় অ্যাকচুয়ালি। যাই হোক, আজকের যে বিষয়বস্তু সেটা অন্য। আমরা আজকে বৃহস্পতি নিয়ে একজন প্রশ্ন করেছেন, বেশ কয়েকজন প্রশ্ন করেছেন ইনফ্যাক্ট, যে বৃহস্পতিটা একটা শুভ গ্রহ, হ্যাঁ, কিন্তু বৃহস্পতি কোন অবস্থানে গেলে অশুভ ফল দেয়, কিছুটা পাপ গ্রহের মতন, পাপ গ্রহের মতন ফল একেবারে দেয় না, তবে কিছুটা অশুভ ফল কখন দেয়? বৃহস্পতি মানে দুষ্ট ভাব, যেটাকে আমরা বলি খারাপ ভাব, এর যদি অধিপতি হয়, মানে ষষ্ঠ, অষ্টম এবং দ্বাদশ, এই যে ভাব তিনটি রয়েছে, এই ভাব তিনটিকে আমরা দুষ্ট ভাব বলে থাকি কুষ্ঠিতে। তা এইবার এই ভাবের যদি অধিপতি হন তাহলে সেক্ষেত্রে একটু প্রবলেম দেয় কিছুটা, যে সেখানে কিছুটা টাকা পয়সার সমস্যা দিতে পারে, ঋণ দিতে পারে, রোগ দিতে পারে, শত্রু দিতে পারে, হঠাৎ ক্ষতি, হঠাৎ কোনো গোপন কষ্টর শিকার হয়ে যাওয়া যেটা কাউকে বলতে না পারা, একাধিক ব্যয় এবং ব্যয় আয়ের তুলনায় প্রায় ব্যয় ডবল করে দেওয়া, এরকম হতে পারে। বৃহস্পতি এক্সপ্যানশন করে, সুতরাং দ্বাদশের অধিপতি বা দ্বাদশে বসে থাকা বৃহস্পতি এই জিনিসটা করবে যে আপনার ব্যয়টা মানে আয়ের প্রায় যদি 2 টাকা আয় হয় তাহলে এমনকি 10 টাকা পর্যন্ত, অর্থাৎ কিনা 5 গুণ ব্যয়ও করিয়ে দিতে পারে, এবং সেটা অনর্গল, মানে প্রতি মাসে বা প্রতি বছর এভাবে চলছে, এরকম হতে পারে। তার জন্য প্রচুর ঋণ দেনা হয়ে যেতে পারে, একাকিত্ব আনতে পারে, এগুলো হতে পারে। আবার যদি একই ধরনের ফলই দেখা যায়, যদি দুষ্ট ভাবে, অর্থাৎ কিনা ওই ষষ্ঠ, অষ্টম বা দ্বাদশ ভাবে যদি বৃহস্পতি অবস্থান করে, তাহলে সেক্ষেত্রে ওই মোটামুটি একই ধরনের প্রভাব দেখা যায়। সিদ্ধান্তে একটুখানি ভুল করে এরা, অতিরিক্ত দয়াপ্রবণ হয় এরা। ওই অর্থনৈতিক সমস্যা বা পারিবারিক সমস্যা বা প্রপার্টি রিলেটেড সমস্যা এদের আসে এই কারণে, তার কারণ এরা অতিরিক্ত দান পরায়ণ, অপচয় করার প্রবণতা। অপচয় সবসময় খারাপ দিকে করছে তা নয়, হয়তো ভালোর জন্যই করতে, হয়তো ফ্যামিলির জন্য করে, হয়তো পাড়া প্রতিবেশী চেনা জানা লোকের জন্য করে, কিন্তু পরবর্তী সময় এরা যখন বিপদে পড়বে তখন এরা তো সেই ফ্যামিলির কাছে, ফ্যামিলির জন্য করার পরই ফ্যামিলির কাছে আনসারেবল, কিন্তু ফ্যামিলিকে এরা বুঝিয়ে উঠতে পারবে না কীভাবে এই টাকাগুলো তারা খরচা করে ফেলেছে, এবং সে একটা সমস্যা হয়। এই হচ্ছে ব্যাপার আর কি। অতিরিক্ত নৈতিক বোধ, এই কারণে একটা দ্বন্দ্ব হয়। কলিযুগের পরিস্থিতিতে দ্বাদশে বৃহস্পতি যদি থাকে বিশেষ করে, তাহলে নৈতিক বোধটা তার মধ্যে খুব বেশি থাকে। আবার সে বেশি টাকা খরচ করে ফেলে বলে হয়তো তার ঋণ দেনাও হয়ে যায়, এবার সে ঋণ দেনা শোধ করতেও পারছে না, সেক্ষেত্রে একটা নৈতিকতার একটা মানে দ্বন্দ্ব চলে মনের মধ্যে। বিশ্বাস ভঙ্গ করে অনেকেই এদের সঙ্গে, এবং সেটা হঠাৎ করে বিশ্বাস ভঙ্গ করে। সবাইকে এরা আপন করে বিশ্বাস করে এবং প্রায় বেশিরভাগ লোকই এদের বিশ্বাসযোগ্য নয় যাদের সঙ্গে এরা ঘুরে বেড়ায়। এই হচ্ছে ব্যাপার। এদের প্রচুর গোপন শত্রু থাকে। কিন্তু একটা কথা মনে রাখতে হবে, বৃহস্পতি যতই খারাপ পজিশনে থাকে, এই সবার শেষে এই কথাটা আমি বলে দিই, আর একটা জিনিস বলে দিই তার আগে, গুরুচণ্ডাল দোষ যদি হয়, যেমন রাহু বা কেতুর সঙ্গে যদি বৃহস্পতি বসে তাহলে কিছুটা খারাপ ফল দেয়। বিশেষ করে রাহুর সঙ্গে বসলে বেশি খারাপ ফল দেয়। রাহুর দৃষ্টির থেকে, রাহুর মানে কেতুর সঙ্গে যদি বসে বৃহস্পতি তাহলে রাহুর দৃষ্টি পড়ছে, আবার যদি রাহুর সঙ্গে যদি বসে তাহলে কেতুর দৃষ্টি পড়ছে। রাহুর দৃষ্টিটা বেশি খারাপ, কেতুর দৃষ্টি তুলনামূলক ভালো। এই হিসেবে জ্ঞান বিকৃতি ঘটে এদের মধ্যে, জ্ঞানের বিকৃতি ঘটে, অর্থাৎ কিনা এরা একটা কোনো জিনিস শিখেছে সেই জিনিসটাকে বিকৃত করে এমন একটা মেসেজ সমাজকে দেয়, এরা কিন্তু সমাজে খুব বেশি পপুলার হয়, মানে এদের কথা লোকে শোনে, এমন একটা মেসেজ সেটাকে বিকৃত করে লোক সমাজে দেয় যেটা সমাজের পক্ষে এবং ভবিষ্যতের পক্ষে ক্ষতিকারক হতে পারে। ভুল আদর্শে বিশ্বাসী, এই জন্যই এটা হয় আর কি। ধর্মীয় ভণ্ডামি এরা দেখাতে পারে, গুরু বা পিতার সঙ্গে এদের গণ্ডগোল থাকতে পারে। এটা একটা অশুভ যোগ। নিজের থেকে বেশি এদের পারিপার্শ্বিকের জন্য, এরা নিজের যতটা না ক্ষতি করে, এরা পারিপার্শ্বিকে তার চেয়ে বেশি ক্ষতি করে ফেলে। নিচস্থ বা পীড়িত হলে, যেমন ধরুন মকর রাশিতে বৃহস্পতি নিচস্থ হয়, তার সেক্ষেত্রে বা শনি মঙ্গল বা ওই আগেই বলেছি রাহুর দৃষ্টি যদি পড়ে তাহলে সেক্ষেত্রেও এরা আত্মবিশ্বাসে কম থাকে, সঠিক সুযোগ এরা হাতছাড়া করে ফেলে বা সবসময় সঠিক সুযোগের খবর এরা ডিলেতে পায়। হয়তো এই সুযোগটা ছিল, ঠিক এক ঘন্টা পর বা একদিন পর বা এক মাস পর তারা সুযোগটা খবরটা পেলো, যখন আর সেই সুযোগটা কাজে লাগাতে পারবে না। সন্তান শিক্ষা এবং বিবাহ বিষয়ে কোনো একটা সমস্যা এদের থাকে।
দুর্বল দশাভুক্তির ক্ষেত্রে, মানে বৃহস্পতির মহাদশা বা অন্তর্দশা যদি চলে, তাহলে দুর্বল রাশি পাপ গ্রহ দ্বারা পীড়িত অবস্থায় যদি বৃহস্পতি থাকে তাহলে কষ্টকর ফল দেয়। ঠিক আছে, কখন বৃহস্পতি বেশি ক্ষতি করে মনে রাখতে হবে, স্বভাবের দিক থেকে যদি কেউ যদি অতিরিক্ত মানে আশাবাদী হয়, খুব বেশি আশাবাদী, তাহলে বৃহস্পতি কিন্তু হ্যালুসিনেশন তৈরি করবে। বৃহস্পতি তাকে ভিখিরি হয়ে রাজার চিন্তাভাবনা আনবে তার মধ্যে, এবং তার জন্যে তার অর্থনৈতিক সামাজিক ক্ষতি হবে। ভুল মানুষকে এরা বিশ্বাস করে ফেলবে। অযথা উপদেশ দেওয়ার একটা চিন্তা যদি এরা করে, খুব বেশি পরিমাণে লোকে যে কোনো বিষয় যে কোনো লোককে উপদেশ দিতে যাচ্ছে, তাহলে বুঝতে হবে তার বৃহস্পতি খারাপ এবং ক্ষতি হচ্ছে। ধর্ম এবং নীতির নামে ভুল সিদ্ধান্ত এরা নেয়, এই হচ্ছে মোদ্দা কথা। এবার দেখুন, বৃহস্পতি যতই খারাপ হোক, সারা জীবন ধরে যদি সে খারাপ ফল দেয়, কিন্তু অ্যাট the end মৃত্যুকালীন আগে বৃহস্পতি যদি দ্বাদশে থাকে, আমি বলে দিই তার সদ্গতি হয়। মানে সদ্গতি মানে তার যে মৃত্যুর পরের যে অবস্থান রীতি, এবং দ্বাদশে বৃহস্পতি কেতুর সঙ্গে ধরুন রয়েছে, তাহলে তার সদ্গতি হবেই এবং তার মোক্ষ পাওয়ার চান্সটা খুব বেশি। এই জন্যে এদের জীবনে এই ধরনের সমস্যাগুলো খুব বেশি দেখা যায় যে মানুষ দ্বারা এরা ঠকে, টাকা রোজগার করে টাকা এরা রাখতে পারছে না, তার কারণ তার মানে এদের কোনো মোহ রইল না। এদের আপনজন এদেরকে অবিশ্বাস করবে একটা টাইমের পর, করবেই, করতেই হবে, এবং সব কিছু থেকে এরা ডিট্যাচ হয়ে যাবে। এই ডিট্যাচমেন্টের ফলে আস্তে আস্তে এদের মধ্যে একটা স্পিরিচুয়াল একটা এনক্লাইনমেন্ট হবে, এনলাইটমেন্ট হবে, এবং আস্তে আস্তে কী হবে, এদের জীবনে যে দুঃখগুলো আসবে সেগুলোই এদেরকে দেবতার দিকে, ঈশ্বরের দিকে, মোক্ষের দিকে এগিয়ে নিয়ে যাবে। এবং যখনই এদের মৃত্যু হবে, মৃত্যু হওয়ার পর এরা মোক্ষের দিকে যাবে। হয়তো অপটিমাল যেটা লক্ষ্য সেটা হচ্ছে মোক্ষের দিকে যাওয়া, খুব ভালো যদি কর্ম যদি করে থাকে তাহলে সে মোক্ষের দিকে যাবে, মোক্ষ প্রাপ্তি হবে। নয়তো পরবর্তী যে জীবনটা হবে সেটা আরও এনলাইটেড হবে, আরও ভালো কোনো পরিবারে জন্মাবে এবং উন্নততর একটা মানুষ হয়ে সে জন্মাবে, আগের থেকে আরও উন্নত। যাই হোক, ভালো থাকবেন সবাই। জয় নিতাই, জয় গৌর।